সবাইকে শুভেচ্ছা। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আমি উম্মে সালমা কর্মরত আছি এক্সিম ব্যাংক সিরাজগঞ্জ শাখায়। এখানে আমাদের সহকর্মীর বিবাহ উপলক্ষে আমরা ঘুরতে এসেছিলাম পাবনা সুজানগর বিলের এখানে, এবং এই বিলের অপরূপ সৌন্দর্য সত্যি সবাইকে মুগ্ধ করবে। আপনাদের সবার কাছে আহ্বান রইল, একবার হলো এখানে এসে একটু প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল গাছ, পরিবেশ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং ইতিবাচক কথা বলতে বদ্ধপরিকর। তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি পাবনা জেলার সুজানগর উপজেলার গাজনার বিল দেখতে। প্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে পাবনা জেলার বিখ্যাত গাজনার বিল নিয়ে একটি প্রামাণ্য চিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। থাকছে স্থানীয় এবং দর্শনার্থীদের বক্তব্য নিয়ে প্রামাণ্য চিত্র। বিস্তারিত দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
বাড়ি মথুরাপুর, আমার নাম রুবিয়া। এই বিলির নাম হচ্ছে গাজনার বিল। এই বিলি বহু কিছু ছিল ছোট, এখন বড় হয়ে গেছে, গাং গাং জাতীয় হয়ে গেছে। তারপরে এখানে বড় বড় মাছ, ইলিশ ইলিশ মাছ বাদে সব কিছু মাছই, বিভিন্ন রকমের মাছই পাওয়া যায়। তারপরে ধান ক্ষেত কৃষি ডাঙাডুঙি দিই, পেঁয়াজ হয়, পাট হয়, ধান হয়, এগুলি লোকজন কিনে রাখে। এই বিল কিনে রাখি মাছ মারে ভাগে যোগে সবাই মিলে দশেই খায় মাইরে। অনেক মানুষ দেশ বিদেশের লোকজন আসে, শহর এলাকার মানুষ, অন্য অন্য দেশের এলাকার লোক আসে দেখবি, আমাদের ভালো লাগে। তারপর এখানে মেলা লাগে, আশ্বিন মাসের শেষে মেলা হবেই, বহুত কিছু হয়। এই বিলটা আমাদের একটা ঐতিহ্য।
আমার নাম মোহাম্মদ মঞ্জু শেখ। আমি এখানে রোদ্দে বিকালবেলা ঘুরতে আসলাম। আসলে এই বিলটা খুব মজার বিল, অনেকেই এই বিলে আসে আর কি, অনেক বিভিন্ন জায়গা থেকে বিলে দেখতে আসে। এই সাইডে খরান ব্রিজ, এখানে ধরেন মেলা টেলা লাগে, বুঝছেন, আর দেখার সৌন্দর্য। ওইটাতে শাপলা ফুল, বিকালবেলা হচ্ছে আপনার বিকালবেলা বুঝে থাকে, আপনার রোদ উঠলে পরে শাপলা ফুলটা ফোটে। হুম, খুব সুন্দর জায়গা আর কি, সবাই অনেক অনেক জায়গা থেকে আসে। ওই দিন আমি একটু মনে করলাম একটু ঘুরিয়ে আসি আর কি, খুব ভালো লাগছে, তাই একটু ঘুরতে আসলাম।
আমি কৃষিবিদ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, আমার বাড়ি এই মথুরাপুর গ্রামে, আমি ঢাকাতে থাকি। আসলে এই বিল, গাজনার বিল এবং আশপাশের যে অনেকগুলা ছোট ছোট বিলের সমন্বয়ে গঠিত এই গাজনার বিলে প্রচুর লোকসমাগম এবং আপনি সব সময় লোকজনের যান চলাচল থাকে। এখন বর্ষা মৌসুম, এই মৌসুমে প্রচুর পরিমাণে মাছ জেলেরা এখান থেকে আহরণ করছে। আহরণ করার পাশাপাশি আপনারা দেখছেন বিভিন্ন জলাশয়ে অনেক খরা, এখানে।
হিন্দু সম্প্রদায়ের লোকজন এবং মুসলিম সম্প্রদায়ের লোকজন মাছ আহরণের জন্য এই বিলে সারাদিন মাছ আহরণ করছেন। এবং এই বিলে মাছ আহরণের পাশাপাশি যে আমাদের এই ঐতিহ্যবাহী যে বিল, সবচেয়ে বড় সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশের পেঁয়াজ উৎপাদনে এই অঞ্চলটা বিখ্যাত, যার কারণে এই বর্ষার সিজন যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এই বিলের আশপাশে সম্পূর্ণ পেঁয়াজ চাষে ভরপুর, পেঁয়াজ চাষি চাষিরা ব্যস্ত থাকবে। এবং এই পেঁয়াজ চাষের পাশাপাশি এ অঞ্চলে ধান, পাট সহ আরও অন্য অন্য ফসলও উৎপাদিত হয়। ধন্যবাদ।
আমাদের আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কলিগ, সবচেয়ে জুনিয়র কলিগ শাকিলের বিয়ের অনুষ্ঠানে আমরা আসছি। তো ওর বিয়ে খাওয়ার মানে শেষ করার পরে আমরা এখানে আসছি গজনার বিল, অসাধারণ একটা জায়গা এবং আমরা খুব এনজয় করছি। ন্যাচারালি এত কাছাকাছি জায়গাটা, মানে আমরা মাটির গন্ধ পাচ্ছি এমন একটা অনুভূতি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় সুধী, আমরা এখন আছি পাবনা জেলার গাজনার বিলে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সুবিস্তৃত একটা বিল। বাংলাদেশের বৃহত্তম কয়েকটি বিলের মধ্যে একটি অন্যতম হচ্ছে গাজনার বিল। এটাই পাবনা জেলায় অবস্থিত। গাজনার বিলে অনেক অর্থনৈতিক দিক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ ধান চাষ করা হয়েছে এবং একই সাথে এটি প্রচুর পরিমাণ পাবনা জেলাকে মৎস্যের যোগান দিয়ে থাকে প্রতি বছর। আমাদের আমিষের একটা সিংহভাগ আমরা এই গাজনার বিল থেকে পেয়ে থাকি। এবং একই সাথে আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে, এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী প্রতিদিন চলে আসে। আপনারা ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে আসতে পারবেন এখানে এবং নৌকার সুব্যবস্থাও রয়েছে, আপনার নৌকাতেও ভ্রমণ করতে পারেন। সর্বোপরি খুব চমকপ্রদ একটা অভিজ্ঞতার জন্য।
সবাইকে শুভেচ্ছা অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে। আমি উম্মে সালমা, কর্মরত আছি এক্সিম ব্যাংক সিরাজগঞ্জ শাখায়। এখানে আমাদের সহকর্মীর বিবাহ উপলক্ষে আমরা ঘুরতে এসেছিলাম পাবনা সুজানগর বিলের এখানে, এবং এই বিলের অপরূপ সৌন্দর্য সত্যি সবাইকে মুগ্ধ করবে। আপনাদের সবার কাছে আহ্বান রইল, একবার হলো এখানে এসে একটু প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
যারা এই ভিডিওটি দেখবেন পাবনা জেলা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারাও যদি এই পাবনার গাজনার বিল দেখতে আসেন, আপনাদের মানসিক প্রশান্তি দেবে এখানকার পরিবেশ প্রকৃতি। আপনারা পরিবার পরিজন সন্তানাদি আত্মীয় স্বজনকে নিয়ে বেড়াতে আসুন পাবনার গাজনার বিল দেখতে। এই আমন্ত্রণ জানিয়ে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।